Rahul Gandhi জিন্দাবাদ, লড়াই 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 চাই, সিবিআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে।
আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর তরফ থেকে আজকে সিবিআই অফিসে এসেছিলাম। আপনারা জানেন যে আজকে এক বছর অতিক্রান্ত আরজিকর কাণ্ডের আমাদের বোন অভয়ার তার ন্যায় বিচার এখনও আমরা পাইনি। আজকে সিবিআই তারা তদন্ত করছে, আমরা দেখতে পাচ্ছি পেপার মিডিয়ার মাধ্যমে যে তাদের যে তদন্ত, প্রত্যেক তদন্তে একটার পর একটা তদন্ত হয়েছে, আর তদন্ত মনে হচ্ছে কোনো জায়গায় গিয়ে থেমে গেছে। আজও পর্যন্ত জানা গেল না যে প্রকৃত কী কারণে যে ধর্ষণ এবং খুন হয়েছিল। তার কারণ সেদিনকে তারা, আমরা মনে করি শুধু একা ওই যে ছেলেটা দোষী নয়, এর সাথে যুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, অর্থাৎ হসপিটালগুলোর মধ্যে যে ওষুধ কেলেঙ্কারি। আমরা আজও সকালবেলা আনন্দবাজার পেপারে দেখেছি যে ওষুধ কেলেঙ্কারির বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন, সেই কেলেঙ্কারি তাকে এই কেলেঙ্কারির বিরুদ্ধে মুখ খোলার জন্য খুন হতে হলো কিনা সিবিআই আজও পর্যন্ত সেটা বের করতে পারলো না। তার সাথে সাথে বাংলা জুড়ে আজকে যেভাবে আজ এক বছর ধরে প্রতিনিয়ত নারীদের উপর অত্যাচার নির্যাতন নেমে এসছে, তার বিরুদ্ধেও আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ Congress প্রতিবাদ জানাই। তাই এই আমাদের বোন অভয়ের ন্যায় বিচার যতক্ষণ আমরা পাবো না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় হিন্দ, বন্দে মাতরম।